আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমাদের ইতোমধ্যেই কিন্তু এসএসসি পরীক্ষা রুটিন প্রকাশিত হয়ে গেছে। এটা তোমাদের জন্য খুবই একটা সুসংবাদ এবং কিছু কিছু স্টুডেন্টের জন্য একটি দুঃখের সংবাদ। বন্ধুরা, তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ চার দুই হাজার পঁচিশ অর্থাৎ বৃহস্পতিবার থেকে। তার মানে হচ্ছে বুঝতেই পারতেছো যে এপ্রিলের দশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তোমাদের অর্থাৎ ঈদের পরে খুব তাড়াতাড়ি, ঈদের পরে কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই অর্থাৎ দশ তারিখে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখো এখানে প্রত্যেকটা পরীক্ষা শুরু হবে কিন্তু তোমার হচ্ছে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। দেখো এখানে নোটিশটা আমরা একটু পড়ি যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। যদি কোনো প্রয়োজন হয় অর্থাৎ কোনো দুর্যোগ না হয় তাহলে এই রুটিনে চলবে, আর যদি দুর্যোগ হয় তাহলে তাহলে সেই ক্ষেত্রে রুটিনটা পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা এখানে তোমাদের সম্পূর্ণ রুটিনটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখন তোমরা যদি চাও যে ভাইয়া আমাকে এটার পিডিএফ দিন, তাহলে তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর পিন কমেন্টে আমি আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, তোমরা সেখানে আমাকে মেসেজ করলেই আমি তোমাদেরকে অবশ্যই পিডিএফটা দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে দেখো আমরা জাস্ট একটু দেখি যে তোমাদের এখানে মানে দেখিয়ে দিচ্ছি যে আসলে কোন পরীক্ষা কয় তারিখে। দেখো তোমরা যারা সায়েন্সে আছো তোমাদের পদার্থ পরীক্ষা হচ্ছে সাতাশ তারিখে, এরপর হচ্ছে রসায়ন পরীক্ষা উনত্রিশ তারিখে, এরপরে দেখো তোমার হচ্ছে উচ্চতর গণিত হচ্ছে চার তারিখে, মানে পরের মাসের অর্থাৎ মে মাসের চার তারিখে, এরপর জীববিজ্ঞান হলো ছয় তারিখে। এভাবে কিন্তু তোমাদের সম্পূর্ণ রুটিনটা সাজানো আছে। এরপরে দেখো ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, এখানে তোমাদের ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত কিছু তথ্য দেওয়া আছে, আমি জাস্ট তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি যে আসলে কি ঘটবে। দেখো এই জায়গাতে বলছি যে যে সঙ্গীত সহ সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা দশ পাঁচ দুই হাজার পঁচিশ হতে, তার মানে কি মে মাসের দশ তারিখ হতে মে মাসের আঠারো তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। উল্লিখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হাতে লেখা নাম্বার কি বলছে নাম্বার ফর্দ এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্র কাগজ কাগজপত্রাদি ও স্বাক্ষর লিপি বিভাগ অনুযায়ী রোল নম্বর ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। এরপরে দেখো সময় হলো প্রতিদিন দশটা হতে শুরু। এরপরে স্ব স্ব কেন্দ্র স্থান কি বলে দিয়েছে দেখো যে স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে, অর্থাৎ প্রত্যেকটা তোমাদের হচ্ছে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে দশটায় এবং প্রত্যেকটাই অনুষ্ঠিত হবে তোমাদের সেন্টারে, অর্থাৎ যেই সেন্টারে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সেন্টারেই কিন্তু তোমাদের এই যে ব্যবহারিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এখানে তোমাদের পরীক্ষার জন্য বিশেষ কিছু নির্দেশাবলী দেওয়া আছে, তোমরা অবশ্যই সবগুলো নির্দেশাবলী অন্তত একবার হলেও পড়ে নেবে। যদিও এই নির্দেশাবলীগুলো মোটামুটি তোমরা সবাই জানো, তবুও আমি বলবো যে অন্ততপক্ষে একবার সবগুলো, এখানে চোদ্দটা নির্দেশাবলী দেয়া আছে, একটু ভালো মতো পড়ে নেবে। তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের রুটিন। তোমাদের কাছে রুটিন প্রকাশের খবরটি আসলে ভালো লাগলো কিনা সেটা অবশ্যই কমেন্টসে জানিও। তোমাদের কিন্তু পড়াশোনা করতে হবে অনেক বেশি, সুতরাং এখনো সময়টাকে হেলায় ফেলায় নষ্ট না করে কাজে লাগাও। ধন্যবাদ।